আমরা ওই ভয়তে আগুন লাগাইলে দেই। আমরা ওই রাত্রি তো ওই অন্ধকারে সেই জল খাল ভাঙিয়ে পলাইলাম।
এখানে একটা মার্ডার হয়েছিল গতকাল, সেই ঘটনাকে কেন্দ্র করে বাড়িঘরের লুটপাট, আগুন।
ও আচ্ছা।
বন্ধুরা দেখেন সে অভয়নগর কিভাবে হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে। দেখেন এখানে একটা অনুষ্ঠান চলছিল, কিভাবে পুড়িয়ে দিয়েছে।
এই যে তো এই তরকারি আহার করে সব বিলির দিক দৌড় মার।
দেখেন ঘটনার সত্যতা না জেনেই এভাবে হিন্দুদের উপর নির্যাতন শুরু হয়ে গেছে। যে অপরাধী তার শাস্তি হোক এটাই চাই। বাট দেখেন কিভাবে সব ধ্বংস করে দিয়েছে। এলাকার লোকজন আসছে দেখার জন্য। দেখেন এখনো আগুন জ্বলছে, এখনো আগুন নেভেনি।
আগুন ধরাই দিয়েছি আটা আর আমি দেখছিলাম
পাশের একটা বাড়িও দেখেন কি অবস্থা, লোকজনের ভিড় জমছে দেখার জন্য। দেখেন বাইকটা পুড়িয়ে কি করছে।
৭১ সালের মতোই ঘটনা ঘটে গেল। কে করছে কি না করছে সেটা না জেনে এইভাবে কারো বাড়িঘর পুড়িয়ে দেওয়া, এরকম ক্ষতি করা ঠিক না, সহ্য করা যায় না। কে করলো কি না করলো সেটা না জেনেই এরকম। দেখেন গাছও পুড়িয়ে গেছে, এতটা দাউ দাউ করে জ্বলছিল। দেখেন এই পাশের গাছটা পুড়ে গেছে, তাহলে কতটা দাউ দাউ করে জ্বলছিল আগুন, সব গাছ পুড়ে গেছে। দেখেন বন্ধু, প্রথম লাইভে আসলাম, বুঝি না। দেখেন গাছগুলো একেবারে তালগুলাও পুড়ে গেছে, গাছে অনেক তালগুলাও পুড়ে গেছে। গাছের অবস্থা দেখেন। দেখেন এখানে সেনাবাহিনীর লোক আছে অল টাইম। ঘরের ভিতরে দেখেন কি অবস্থা, এখনো আগুন নেভেনি। এই বাক্সটার ভিতর থেকে এখনো ধোঁয়া বেরোচ্ছে। এই বাক্সটার ভিতর থেকে দেখেন এখনো ধোঁয়া বেরোচ্ছে, আগুন নেভেনি এখনো।
অপরাধীর শাস্তি হোক এটাই চাই, বাট এইভাবে কেন?
তো বেশি পুরানের থেকে নিয়ে গেছে মনে হয় বেশি।
আগুন দেখেন এখনো নেভেনি, এখান থেকে এখনো ধোঁয়া বের হচ্ছে। দেখেন দেখার জন্য কত লোক আসছে। এই ঘটনা ঘটছে গতকাল। ঘেরের ডিটকে কেন্দ্র করে একটা লোক মার্ডার হয়েছে গতকাল এখানে। গ্রাম ধরে সব পুড়িয়ে দিয়েছে, কোন মিডিয়া এটা প্রচার করছে না। দেখেন গোয়াল ঘর পুড়িয়ে তছনছ করে দিয়েছে।
দাউ দাউ করে আগুন জ্বলছিল, 2-3 গ্রাম দূর থেকেও দেখা যাচ্ছিল। দেখেন কি অবস্থা, এই ঘরেও আগুন ধরিয়ে দিয়েছে। আমি এখন সামনে আসতে পারছি না, দুঃখিত। দেখেন ঘরের ভিতর কি অবস্থা করছে, লুটপাট হইছে, যতদূর যা পারছে লোকজন নিয়ে গেছে, ভাঙচুর লুটপাট। ৭১ সালে থেকেও মর্মান্তিক ঘটনা ঘটে গেল। কই কাদের গরু?
ওই যে বাড়ি মারা শেষে তার গিয়ে।
দেখেন কত বড় গরু যাচ্ছে, যে মার্ডার হইছে ওনাদের গরুটা অনেক বড় গরু। মাই গড, কত বড় গরু! এত বড় গরু তো আমি কখনো দেখিনি, এত বড় গরু এই প্রথম দেখলাম। অনেক বড় গরু, মানুষের থেকে উঁচু। এখন গ্রাম ধরে সব পুড়িয়ে দিয়েছে। কে কি করছে কি না করছে তার সত্যতা না জেনেই লোকজন এমনটা করা মোটে উচিত হয়নি। দেখেন পাশে আর একটা বাড়ি দেখা যাচ্ছে, কিভাবে পুড়িয়ে দিল, গ্রাম ধরে পুড়িয়ে দিল। কে করছে কি না করছে দেখা দেখি নাই, সুযোগ পেয়ে গেছে।
ও মাটি থেকে উঁচু বড়, বিশাল বড় কিন্তু সুন্দর গরু। দেখো অন্তত একদম দাঁড়ায় তোর মাথায়।
দেখেন গাছের আমগুলার অবস্থা দেখেন, মার্ডার হয়েছে যেখানে, ঘটনা পুরাইছে অন্য জায়গায়। কি অবস্থা দেখেন। দেখেন পুলিশরা এখানে কাল রাত থেকে অবস্থান নিছে হয়তো। দেখেন কি অবস্থা। এটা কোনো মানুষের কাজ হতে পারে না। এটা হচ্ছে অভয়নগর। কালকে যে হত্যাকাণ্ড হয়েছে তার কেন্দ্র করে ঘটনাটা ঘটছে। দেখেন কি অবস্থা, ঘর বাড়ির ভিতরে দেখেন লুটপাট হয়েছে। দেখেন কিভাবে লুটপাট করছে, এখানে কেউ প্রচারও করছে না, কোনো সাংবাদিক আসছে না। কালকে শুনলাম ফায়ার সার্ভিসের লোকজনও ঢুকতে দেয়নি। অনেক পরে যখন আগুন নিভে গেছে তখন ফায়ার সার্ভিসের লোক এখানে ঢুকছে। বন্ধুরা ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, প্রথম আজ লাইভে আসছি তো বুঝি না। এটা হচ্ছে অভয়নগরের সুন্দরী বারিয়াদা গ্রাম। ধ্বংসযজ্ঞ চলছে এখানে। মানুষ হত্যা মহাপাপ, তার শাস্তি হোক এটাই আমি চাই। যে এটা করছে যারা বা যে বা যারা জড়িত তাদের বিচার হোক এটাই চাই। বাট এভাবে মানুষকে, সাধারণ মানুষকে হিন্দু পেয়ে, নরম পেয়ে এভাবে হিন্দুদের উপর নির্যাতন করাটা কখনোই উচিত হয়নি। ধানগুলা দেখেন কি অবস্থা।
পুলিশ দেখেন জিজ্ঞাসাবাদ করছে, পুলিশ গ্রামের লোকজনকে জিজ্ঞাসাবাদ করছে।
আমি করছি কি দিদি,
দেখেন এই বাড়িটাও লুটপাট হয়েছে।
ওরে পাগল, তো দুই বেড়া তো কি একবার তাই খাইয়ে হারা যায়।
দেখেন এই বাড়িতেও কিভাবে আগুন ধরিয়ে দিয়েছে, লুটপাট করছে। দেখেন বাক্সের ভিতরে যা ছিল সব পুড়ে গেছে, কিভাবে আগুন দিছে।
আমাকে কিছু নেই, একটা হরা তাহা
দেখেন এখানে কিভাবে কত বাড়ি দেখাবো, খুব মর্মান্তিক ঘটনা ঘটছে।
না না, ওই কাপড়তে যাওয়া।
গতকাল এখানে একটা মার্ডার হয়েছে, সেটাকে কেন্দ্র করে ঘটছে, ঘেরের ডিটকে কেন্দ্র করে। একটু আগে কালকে আসছিল দেখতে,
রাত্রি রাত্রে সব আমাকে দিকে ফলা আছে, তাকে নিয়েই তো বিপদ।
সব আমাদের দিকে চলে গেছিল এরা। খুবই খারাপ অবস্থা, কে মারলো কি না মারলো সেটা না দেখেই বা এইভাবে বাড়িঘর পোড়াই দিল।
হ্যাঁ,
অনেকগুলো বাড়ি তো এটা করেছে। গরু কি বিক্রি করে দিছে নাকি?
ওরাই নিয়ে যাচ্ছে
আগে ওই যে দেখলাম বড় একটা গরু, অনেক বড় গরু, তো কি নিয়ে গেছে অন্য জায়গায় না বিক্রি করে দিছে?
দুটো ওরাই নিয়ে গেল। ওই বাড়ি কেউ থাকতে পারছে না, বাড়ি থাকছে না, ওরা খাদ্য বেরোবে।
ও।
ভোর দেখলাম আমরা বলে
দেখেন এরা খুব ভেঙে পড়েছে, কি খাবে সেটুকুও নাই ঘরে, সব ছাই করে দিয়েছে। একটা অভয়নগরে গতকাল এখানে একটা মার্ডার হয়েছে ঘেরের ডিটকে কেন্দ্র করে, তার জন্য হিন্দুদের বাড়িঘর পুড়িয়ে ছাই করে দিয়েছে। যে মার্ডার হয়েছে উনি হচ্ছে মুসলমান, ধোপাদি গ্রাম, নপাড়াতে ওনার বাসা। অ্যান্ড এই সুন্দলীর এই বারিদা গ্রামে মার্ডার হয়েছে। শুনেছি 4-5 জন মিলে পিল্টু নামক একটা লোকের বাড়িতে ওনাকে গুলি করে অ্যান্ড কুপিয়ে হত্যা করেছে। দেখার জন্য দেখেন লোকজনের ভিড় এখান থেকে থামছেই না। দেখেন আরেকটা বাড়ি,
তোমার জামাই আগে যারে দিতে সবাই থেকে তোমার জামাই টামাই থেকে তারে দিল, সে 11 বছর চালাইছে।
এরা খুব ভেঙে পড়েছে।
এখন আনো এবার কারো দেবে না দেবে কোনো সিদ্ধান্ত আমরা কেউ করিনি। কেউ আনো কারোর দিইনি। এইখানে নিয়ে যার এর আমাকে গ্রামবাসী
দেখেন আম গাছ, আমগুলা পুড়ে গেছে। দেখেন উঠানে নতুন ধানের বিছালি কি করছে,
না না ওরম কোনো সিস্টেম আমাকে গ্রামে আছে এমনি নিল তার বসা বসে হওয়ার কথা বললো, তাই রেখে দেওয়ার কথা ওরম কোনো সিস্টেম আছে।
তছনছ করে দিয়েছে। দেখেন ওই কি অবস্থায়, দেখাই শেষ করা সম্ভব না।
সিলিন্ডারটা সব তো গেছে।
এখন গ্যাসের সিলিন্ডার তো অনেক বাড়ি, মানে শেষ
1200 16-17টা বাড়িটাই করলো।
16-17টা বাড়ি শুনলাম, কিন্তু সবগুলা বাড়িতে যাওয়া সম্ভব না। পুলিশ সেনাবাহিনী আসার আগ পর্যন্ত যতগুলাই পারছে ততগুলো আগুন ধরে দিয়েছে। দেখেন বাড়ির লোকটা কিভাবে কষ্টে শোকাহত।
এক দাইয়া দিও কি এক দাইয়া দিও, এক দাইয়া দিও কল এখন ঘুরাতে আয় না, তাও করেছে তাই।
দেখেন এখনো আগুন নেভেনি, এখনো তো আগুন নেভেনি, এই যে আগুন জ্বলছে। দেখেন শাড়ি কাপড় কিভাবে তছনছ করে দিয়েছে,
শেষ সম্বলটুকু
দেখেন কিভাবে করছে।
ব্যবস্থা হয় নাই এখনো। এই যে এটা একটা পড়ে গেছে। তারপরে লুটপাট হয়েছে, তাই?
হ্যাঁ
ঘরের ভিতর লুটপাট হয়েছে নাকি?
হ্যাঁ, সব তো নিয়ে গেছে।
নিয়ে গেছে সব,
ওই ঘরে জিনিসপত্র ওই ঘরে বেশি ছিল। আর কাছ হ্যাঁ।
তাই
নিয়ে গেছে।
হুম
এটা আপনাদের বাড়ি?
হুম।
ও আচ্ছা,
অরিতা
সব বাড়ি থেকেই
সব বাইরের লোক চেনেন? স্থানীয় লোক?
আমাকে বাড়ি হ্যাঁ না।
মানে
ওই তো যারা নিয়ে গেছে তারা কোথাকার লোক, তাদেরকে চেনেন?
হুম হুম।
অপরিচিত, ওই বাইরের থেকে আসে।
হ্যাঁ, তারা 80-90 জন আইলো, রাস্তা দিয়ে ঘুরে যাচ্ছিল, ওই রাস্তা দিয়ে যাচ্ছিল ওইদিকে।
কত লোক আসিল? 80-90 জন।
হ্যাঁ, ওইদিকে।
তা ওরাই এসে এসে আগুন দিচ্ছে একাধবার, আর ওই আগে মালপত্র লুটপাট করেছে, তাই
হুম হুম। হ্যাঁ, কি করেছে আমরা তো পাইছিলাম না, আমরা
মানে ভালো দামি জিনিসগুলো, মূল্যবান জিনিসগুলো নিয়ে মানে আগুন ধরাই দিছে, তাই তো?
মানে পান নাই আর আসিয়া। এই যে
কি আর আছে মাগো, আমরা তো জানি না। আমরা ওই ভয়তে আগুন লাগাই দেই, আমরা ওই রাত্রি তো ওই
এখানে একটা মার্ডার হয়েছিল গতকাল,
হ্যাঁ,
অন্ধকারে সেই জল টল ভাঙিয়ে ফলাইলাম,
সেই ঘটনাকে কেন্দ্র করে বাড়িঘরের লুটপাট, আগুন।
ও আচ্ছা আচ্ছা, না সেটাই, আমাদের এলাকার মানুষ আসলে খুব ভীত
পুরুষরা সব চলে গেল।
আপনারা লুকাইছিলেন?
যে মানুষ আক্রান্ত হলে তো তার।
হ্যাঁ
তো এতগুলো লোক আপনারা তা লুকাইছেন কেন? আপনারা সবাই মিলে এখানে থাকলে তো।
আগুন ধরা দিলে আর কেউ সাহে?
কোন বাড়ি মাগো, কারা আইলো তা তো তুমি দেখ।
আগুন লাগলে কোন কোন মারামারি করলে জুটে পড়ে যায়, আগুনের কাছে তো কোনো ভাবলে চলবে না। আগুন দিয়ে তো সব আড়ষ্ট হয়ে যাচ্ছে, হয় না।
হুম কোন পাশের বাড়ি?
পরাণে কে জল ছিল কারো? আর পরাণ কোন ফালি বাঁচছে তাই নিয়ে বাইচে চলে গেছে, যে
এই বাড়ি।
হ্যাঁ,
পরাণটা বাঁচে থাকুক।
হুম
ওরে বাবা রে, কি করে
খুব এইরকম ঘটনা তো আমি আসলে আমার জীবনে দেখিনি।
আমরা দেইনি
৭১ সালের ঘটনা শুনলাম, কিন্তু এই প্রথম দেখলাম এরকম ঘটনা।
মানে তোমাকে বাড়ি কর
বাড়ি এই তো আছে, ঘরের ভিতরে দেখেন কি অবস্থা।
এইটুখানি কাছে।
এই
এইটুখানি আছে।
হুম।
ঘরটা মোটামুটি একটুখানি আছে, আর সব জায়গায় দেখেন
ওরে ওই ঘরে উঠিল,
এরপরে মনে হয় ওরা আসে পড়িল, তাই সেটা পড়তে পারিনি,
কি অবস্থা।
এটা ওরা ঘরে তোরা উঠিল।
সবাই না না ওই যারা আগুন
দেখেন লোকজনের ভিড়।
বাড়ি ছিল আসেনি না।
এনাদের বাড়ির ছেলেটা সিলেটে জব করে, বাড়ি ছিল না।
যাই হোক কিছু আছে,
দেখেন পুড়ে কি অবস্থা।
সব পুড়ে গেছে। ভালো করে দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন বন্ধুরা। ব্রাইটটা জানি না কিভাবে করতে হয়। বন্ধুরা ভালো দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন।
কলে জল হচ্ছে ওই তো সবকে কল না নষ্ট হয়ে গেছে। আমরা দুটো বানাতে বাস করতেছি, ওইখানে কল নিয়ে কল ভাঙিয়ে গেছে।
দেখেন আগুন জ্বলছে, নিভানোর জন্য জল নিয়ে যাচ্ছে।
আর আমরা সকালে উঠতে পারিনি জল। অনেক কিছু
ঘরের ভিতর থেকে নিয়ে।
আমরা এই ঘর ভাঙবো বলিয়ে মানে এই ঘরে সব জিনিসপত্র নিয়ে এসেছি।
আর এই ঘরটাই পুড়াই গেছে বেশি।
হ্যাঁ, সেই জিনিসপত্র সব পুরা
ও কি আর
কত জিনিস একটা কড়াই টড়াই কিছু কি করবো
রান্না খাইছেন আপনি?
বাদ দিয়ে গেল।
রান্নার কিছু ছিল ঘরে?
না মা গো, ওইটা দিয়ে গেছে রাত্রে, শিখে দিয়ে গেল বিস্কুট হিসাবে দিয়ে গেল। দুটো দুজনে ছিলাম তাই খাইলাম। আর সকালবেলায় দুজনে রুটি দিয়ে।
ও হ্যাঁ, খুবই খারাপ অবস্থা। দেখুন এখানে এখনো জ্বলছিল, সে কালকে আগুন ধরাইছে, এখনো জ্বলছিল, কেবল জল দিয়ে নিভিয়ে দিল। টাটা বন্ধুরা।
পেট্রোল দিয়ে দিতে। হ্যাঁ, পেট্রোল না দিলে এভাবে ধরবে না।